উতবা ইবনে রবিয়া আল্লাহ রাসূলের কাছে গেছে কোরআন শুনতে। আল্লাহ রাসূলের কাছে আবু জাহেল উতবা ইবনে রবিয়াকে পাঠাইছে একটা প্রস্তাব দিয়ে যে হে মুহাম্মদ, আমাদের এই দেশে আবু জাহেল ও মক্কার মানুষ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মানুষ, এই মক্কায় এত মারামারি, এত রক্তপাত, হানাহানি আর ভালো লাগে না। উতবা ইবনে রবিয়া, তুমি মুহাম্মদের কাছে যে প্রস্তাব দাও যে সে কি চায়, কি দিলে একটা সংলাপ হবে, তাকে সেটাই দেওয়া হবে, তবুও দেশের মধ্যে আর এত মারামারি ভালো লাগে না। সম্মানিত ভাইয়েরা, সে উতবা ইবনে রবিয়া আল্লাহর নবীর কাছে গেছে প্রস্তাব নিয়ে। তা আল্লাহর নবী সূরা হামিম আর সিজদার আটত্রিশটা আয়াত তার সামনে তেলাওয়াত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। উতবা ইবনে রবিয়া আল্লাহ রাসূলের সামনে মাটিতে বসে গেছে, দুই হাত পিছনের দিকে দিয়ে ভাবে চাতক পাখির মতো বসে কোরআন শুনেছে, এক কদম নড়াচড়া করে নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। উতবা ইবনে রাবিয়া মুসলমান না কাফের? আরো জোরে বলেন। তা আমরা এখানে যারা আসছি আমরা মুসলমান না কাফের? তাহলে উতবা ইবনে রাবিয়ার মতো কাফের যদি কোরআন শুনে সেখান থেকে কোরআনের দিকে যদি পিঠ না করে চলে যায়, ও মুসলমান, এখানে কোরআনের আলোচনা হবে, তুমি কিভাবে কোরআনের দিকে পিঠ করে চলে যাবে? ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, যারা মুসলমান তারা কখনো মৃত্যুকে ভয় করে না, আর মৃত্যুকে যারা ভয় করে তারা পূর্ণাঙ্গ মুসলমান না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কোথায় প্রবেশ করো? ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে। অর্ধেক মানব আর অর্ধেক মানব না তা হবে না। সম্মানিত ভাইরা, ইসলাম প্রচারের যে পরিবেশ, ইসলামের দাওয়াতের যে পরিবেশ, এটি কখনোই কোনো সময়ের জন্য অনুকূল পরিস্থিতি ছিল না।
আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী ওই আরবের লোহিত সাগরের এক কোণে দাঁড়িয়ে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা বড় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে তোমরা সফল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা দেওয়ার সাথে সাথে এমন পরিস্থিতি তৈরি হয়ে গেল, আপনার আমার প্যারা পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার উপরে পাথর দিয়ে ঢেল দেওয়া হলো, কপাল মুবারক ফেটে গেল, রক্তে রঞ্জিত হয়ে গেল। এমনকি আল্লাহর নবীর সাহাবীদেরকে নির্যাতনের স্টিম রোল চালানো হলো। আম্মার বিন ইয়াসিরকে দুইটা হাত এবং দুইটা পা বেঁধে গরম বালুর উপরে শুইয়ে দিয়েছে। আল্লাহর নবী ওই পথ দিয়ে যাচ্ছে, আল্লাহর নবীকে দেখে ইসলামী আন্দোলনের এই কর্মী হাউ মাউ করে কেঁদে দিয়েছে। আল্লাহর নবী বলছে, রে আম্মার বিন ইয়াসির, আজকে আমার হাতে কোনো ক্ষমতা নাই, কারণ মক্কার ইঞ্চি ইঞ্চি ক্ষমতা আবু জাহেলের দখলে। কার দখলে? জোরে বলেন, কার দখলে? আম্মার বিন ইয়াসির, আজকে মক্কার ইঞ্চি ইঞ্চি ক্ষমতা আবু জাহেলের কেডার বাহিনী দখল করেছে। তবে এই কঠিন পরিস্থিতিতে তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার কথা হয়েছে, ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, মৃত্যুর পরে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিবে। মুসলমানের শান্তি কোথায়? একমাত্র কোরআনেই শান্তি, আর অন্য কোন তন্ত্র মন্ত্র, মানব রচিত কোন পথ মত মুসলমানের তথা পৃথিবীর কোন মানুষের জন্য নিরাপদ নয়। মাছের শান্তি যেমন পানিতে, পানির থেকে যদি মাছকে তুলে শুকনো কোন জায়গায় রেখে ভালো মানের খাবার দেন, তারের মাধ্যমে সংযোগ দিয়ে যদি গান শোনান, মাছ শান্তি পাবে। তেমনি মানুষকে, পৃথিবীর মানুষকে শান্তি দিতে হলে একমাত্র কোরআনে মানুষের শান্তি, সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, ব্যতীত আর কোন পথ মানুষের জন্য শান্তি নিরাপত্তা দিতে পারে না, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমাদের মৃত্যু একদিন হবে না নাই? সর্বোচ্চ শাস্তি বলা হয় মৃত্যু। সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যু। তা আল্লাহ তাআলা এই মৃত্যুটা মুমিনের জন্য উপহার হিসেবে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুমিন কখনো মৃত্যুকে ভয় পায় না, আর মৃত্যুকে যে ভয় পায় সে মুমিন নয়। সুতরাং মৃত্যু যখন আমাদের হবে তো আমরা নাফরমান হয়ে মরতে চাই না, আমরা বেঈমান হয়ে মৃত্যুবরণ করতে চাই না, আমরা ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে চাই। আমরা আল্লাহর শত্রু হয়ে কবরে যেতে চাই না, আল্লাহর বন্ধু হয়ে কবরে যেতে চাই। এজন্য আমাদের সকল